এইবার হয়েছে।
আচ্ছা, তাড়াহুড়া কিসের?
বলো,
আজকে আমরা চেরি টমেটো কুড়াতে এসেছি।
ধরো, বসে তোলো।
ভাইয়া
বিকেলবেলা, মেঘলা বিকেল, গাছে টমেটোগুলো পেকে আছে।
ছোট তোলো,
আজকে সবাই মিলে তুলতে এসেছি।
বসে তোলো। তুমি একবারে জোরে কথা বলো, ওরকম হ্যাঁ লাগবে না, রাখো।
বারিদা আর বাবু সাবিল তুলছে টমেটো। টমেটোগুলো খেতে কিন্তু মজাই, একটু টক টক মিষ্টি। আর আমি দেখেছি বাজারের টমেটোর চেয়ে এই টমেটোগুলোর স্বাদই আলাদা। এই টমেটোগুলো তরকারিতে দিলে তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যায়, কিন্তু বাজারের টমেটোগুলো দিলে যেটা এখন আর আমি পাই না, যে স্বাদটা আগে পেতাম ছোটোবেলায় সে স্বাদটা এখনকার বাজারের টমেটোতে পাওয়া যায় না, কিন্তু চেরি টমেটোতে আমি সেই স্বাদটা পাই।
নিচে চলে
যাই আমি।
তুলো।
তুমি বসো তো বাবা,
আমি।
তুমি বসো। হ্যাঁ, এবার তোলো। আপনাদের তো মনে হয় ছাদ বাগান টমেটো লাগাইছিলাম, সেই ভিডিওগুলো দিয়েছিলাম।
টমেটো গাছগুলো যখন লাগিয়েছিলাম প্রথমে, নভেম্বর কি ডিসেম্বর ঠিক মনে নাই, সে গাছগুলোই এত বড় হয়েছে, গাছে সব টমেটো পেকেছে, এখন তোলার পালা।
বাবা
বাবা কোথায় আসো? বাবা এসে একটু কিছু বলো। বাবা দেখো কত টমেটো, বাবুর সামনে এসে বাবা তাকে ক্যামেরাতে তাকিয়ে বলো, বাবা দেখো কত টমেটো, বলো বলো না, বাবার দিক তাকিয়ে বলো, বলো বাবা দেখো কত টমেটো, বলো বাবার দিক তাকিয়ে বলো, বলো বলো। নিজের হাতের গাছের ফল ছিঁড়তে খুব ভালো লাগে।
না, এখন থেকে নিয়ে যাবে। হাত দিয়ে না তাহলে ক্যামেরা দিয়ে।
নিজের হাতে গাছের ফল, যে কোনো ফল ছিঁড়তেই খুব ভালো লাগে। অপেক্ষা ছিলাম কবে টমেটোগুলো পাকবে, এগুলো সবাই মিলে ছিঁড়বো, তারপর তো আছেই আত্মীয় স্বজনকে দেয়া। সস তো অবশ্যই বানাবো, বাচ্চারা আবার টমেটো সস ভীষণ পছন্দ করে।
এগুলো বলে কোনো লাভ নেই ভাই,
জি বাবা,
এগুলো বলে কোনো লাভ নেই।
কেন লাভ নেই?
বল।
এই গাছের টমেটো প্রায় শেষ, চলো এবার আমরা অন্য গাছে যাই।
আম্মু বললাম কি খাই, আম্মু দেখো তো আমি কি খাই।
জি, কি খাচ্ছ?
পেয়ারা,
টমেটো?
পেয়ারা।
পেয়ারা? তুমি তো কাঠবিড়ালি, তুমি তো পেয়ারাই খাবা। আর বাইদা কি খাচ্ছ? টমেটো খাও একটা।
না, হালকা মতো কথা বলো।
এত বলছে বলে গেল কেন?
এটা আমার উপরের ছাদের টমেটো। পাখিরা বেশ মজা করে খাচ্ছিল। প্রতিটা গাছে দেখা যাচ্ছে অর্ধেক অর্ধেক খাওয়া টমেটো। ওদিকে দেখা যাচ্ছে আমড়া গাছের তলায় আমড়া পড়ে আছে।
আমরা একটা ভিডিও দিয়েছি, আবার দিও না। আমরা একটা ভিডিও দিয়েছি।
আম্মু
বারিদা, এটা কি কমলা?
কমলা। হ্যাঁ।
সুন্দর। বারিদা, একটু টমেটো খেয়ে দেখো তো, খেয়ে দেখো, বেশ মজা।
পাশে যাও,
বাবা যাও, ছিঁড়ো, যাও।
ওই পাশে যাও, অফ করো, ইয়া করে পাশে যাও, উপরে যাও। আমরা নিয়ে আনো।
দেখো উপরে একটা
এক ঝুড়ি আমরা আমার সরি টমেটো, ভীষণ ভালো লাগার ব্যাপার। আসলে সামান্য একটু কষ্ট করলেই আমরা অনেক ভালো লাগা আসলে নিতে পারি নিজেরা, একটু চাইলেই। দেখতে গাছে যেমন সুন্দর লাগছে, খেতে তো ভালো লাগেই, কিন্তু দেখতেই বেশি ভালো লাগে। তাই যতক্ষণ সম্ভব গাছে রেখে দেই, থাক।
11 মিনিট পরে মনে করেন যে আমি ছিলাম তো পারলাম সাবস্ক্রাইব করুন।
বাবা বাবা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন।
অন্যদেরকে ছাদ বাগান করতে আগ্রহী করুন, অন্যদেরকে ছাদ বাগান করতে আগ্রহী করুন, লাইক শেয়ার করে অন্যদেরকে ছাদ বাগান করতে আগ্রহী করুন।
নিজেরা সাবস্ক্রাইব করার সাথে সাথে অন্যকেও উৎসাহিত করুন। লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না। শেষ করুন, শেষ শেষ করুন, শেষ করুন।